দুধ সেগুলো পুড়ে খেয়ে নিয়েছিল নাকি অর্ধেক খেয়েছে, অর্ধেক কেউ খায় না, আমি খাই, কিন্তু ও পুরাতে খায়, কিন্তু আমার মা সব বানাই,
পড়ে যাবে, পড়ে যাবে।
কিছু কিছু খায় না, আমিও কিছু কিছু খাই। লেবু, পেঁয়াজ, পেঁয়াজ তো আমি খাই না, বেগুন একটু খাই, কিন্তু ওর শাকগুলো খাই না। তোর আমি পরের দিন কালকে অংশুরা ঘরে গেছিলাম, অংশুরাও ভালো ছিল, কিন্তু অনেক দিন আমাকে আবার মারে, তারপরে আয়ুষ তারা আমাকে মারে না। আর কোন কি গো
হুম, খাও।
কে বন্ধুরা এসেছি আমি আমি অংশু অংশুর সঙ্গে আর আয়ুষ দৌড়ায় ছিল, ওর বাবা ছিল, কিন্তু আমিও ছিলাম। তারপরে আমাকে সব দিচ্ছিল।
কি বকছো তুমি?
আমি সব তোই তো বকি, আমি সব তো বকি।
হুম হুম, নাও দুধটা খেয়ে নাও।
আমি আমি নিজে খেতে পারবো, আমাকে বেবি যে আমি পারবো না।
পারবে না খেতে, আমি খাইয়ে দিই।
না, আমাকে এই পুত্র বেবি যে আমি খেতে পারবো না।
কি তুমি ছোট বেবি নও?
না।
বড় হয়ে গেছো?
হুম।
কখন বড় হলে?
এই মাত্র আর একটু বড় হলে অনেক বড় হবে, তারপরে তুমি বুড়া হয়ে যাবে।
এ আমি বুড়ো হয়ে যাবো?
হ্যাঁ,
হুম, তাহলে কি হবে? আমাকে কে কোলে নিয়ে ঘুরে বেড়াবে?
তুমি তো ঘরে থাকবে, আমি তুমি বড় হয়ে এলে আমি কি করব?
বুড়া। হুম, তুমি কি করবে? আমি যখন বুড়ো হয়ে যাবো তখন তুমি কি করবে বলো?
আমি তোমাকে বলবো মা
হুম, আমি তখন বুড়ো হয়ে যাবো তো শুয়ে থাকবো শুধু। আমাকে না, আমাকে কে খাবার খাইয়ে দেবে?
চলতে পারবে না তুমি, তুমি শুয়ে ঘুমাবে,
আমাকে কে খাবার খাইয়ে দেবে?
আমি খাই খাবো,
আমি বাথরুম যেতে পারবো না, খাবার খেতে পারবো না, হাঁটতে চলতে কিছুই পারবো না, রান্না করতেও পারবো না।
আমি রান্না করবো।
হ্যাঁ, তুমি রান্না করে দেবে?
হুম।
বাহ,
তোমাকে কোলে এক করতে বসিয়ে দেবো।
ও তাই?
হুম
বাহ, ছচু করে দেবে আমাকে?
হুম।
ওলে বাবা।
আবার সাবান নিয়ে হাত দেবো,
হুম,
নাহলে তোমার এত কি করে পরিষ্কার হবে?
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ দিয়ে ধুতেই তো হবে।
নাও তাহলে খেয়ে নাও।
আমি খেয়ে নিচ্ছি।
দেখো দেখো ঠান্ডা হয়েছে নাকি দেখো একবার। ওফ বাবা,
দেখো আমি খেয়ে নিচ্ছি,
খাও।
ঠান্ডা হয়েছে।
হুম, খেয়ে নাও, সবটা খেয়ে নাও।
দেখো সর,
হুম,
সর তোমরা খেয়েছো?
খেয়েছি।